আপনি মাত্রই বললেন না যে কি করবা, ঠিক আছে কি করে আপনি তো চোখে দেখতে পারবেন, চোখে দেখলে কেউ কানে শুনতে চায় না তো।
কেন আইজি স্যারের কাছে কমপ্লেন করবো নাকি?
সে কোন স্যারের কাছে যায় কি স্যার ছাড়া অন্য কারোর কাছে যায় সেটা তো দেখতে পাবেন সময় হলে।
তাই নাকি?
আপনি শেষটা কোথায় তো আমার দেখার দরকার আছে। আপনি বহুত খেলা খেলছেন আমার নিয়ে, ঠিক আছে, একটা দুইটা মাস নয় বছর নয়। আপনি বলেন কতটা বছর আমার সঙ্গে এরকম টাইম পাস করতেছেন, আমাকে আশার উপর আশা, আশার উপর আশা দেখে আমার আজ এই পর্যন্ত আমার সবকিছু শেষ করে দিয়েছেন আপনি। হ্যালো,
হ্যাঁ তানিশা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
স্যার স্যার আপনি এখন কোন জগতে বাস করতেছেন?
তুমি এখন ফোন দিছো কেন?
আমি ফোন দেবো না, ফোন কে দিব? কে ফোন দেওয়ার মানুষ কি বেশি হয়ে গেছে নাকি আপনার?
ফোন দেওয়ার মানুষের বেশি হবে কেন? তোমাকে বলছি না সবসময় ফোন না দিতে।
তাহলে কি আমি তো আমি সবসময় আপনাকে ফোন দেবো, আমার ফোন দেওয়ার অধিকার আছে, ফোন আমি কেন দেবো না?
ফোন দেওয়ার অধিকার আছে সেটা তো ভালো কথা জানি, কিন্তু আমি তো ব্যস্ত থাকি তাই না?
কিসের ব্যস্ত আপনি? আপনার আগে কথা বলা মনে ছিল না? আগে আপনি ব্যস্ত থাকতেন না? কই তখন তো আপনাকে কখনো আমাকে ফোন দেওয়া ছাড়া আপনি কখনো ঠিক থাকতে পারতেন
প্রিয় দর্শক, বর্তমান প্রশাসনের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এসপি শহীদুল ইসলাম এবং নারী কনস্টেবল তামান্নার একটা কল রেকর্ড ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায়। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে তাদের এই ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলেও তিনি শহীদুল ইসলাম এবং নারী কনস্টেবল তামান্না কিনা। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে তাদের ফোন আলাপটা আগে আমরা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
না। কেন এখন আপনাকে আমার ফোন দেওয়া লাগে কেন? ফোন ধরেন না কেন আপনি?
ফোন, আরে ভাই আমি তো তোমাকে বুঝিয়ে বলছি যে বিষয়টা, এখন আমি একটু ব্যস্ত আছি, এখন পদ টদ বাড়ছে, এখন পদোন্নতি হয়েছে, এখন তো আর আগের মতো করলে চলবে না।
পদ উন্নতি হয়েছে মানে তো আপনার কাজ কমে গেছে। পদ উন্নতি হওয়া তো মানে তো আপনার ফ্রি ফ্রি সবসময় থাকেন। কেন সমস্যাটা কি আপনার? আপনি কেন আমার সঙ্গে কথা বলতে চান না এখন? আপনার সঙ্গে আমার কথা ছিল কি?
তোমার সাথে কথা
আপনার সঙ্গে আমার কি কথা ছিল শুরুর থেকে?
এখন শুরু থেকে যা কথা ছিল, এখন তো আর বিষয়টা ওরকম না, এখন তো
ওরকম হলো কেন? বিষয়টা চেঞ্জ হলো কেন? আমার জায়গা কারে নিয়ে আসছেন?
চেঞ্জ হলো কেন, তুই
আমার জায়গা কাকে আনছেন?
চেঞ্জ হলো কেন সেটা তো তুমি ভালো করে জানো কি হয়েছে না।
আমি জানি না, আমি জানি না, কিছু জানি না। আপনি সব বলেন। এ চেঞ্জ করলেন কেন? আমার জায়গাটা অন্য কাউকে বসাইছেন কেন?
কাকে বসাবো? তোমার জায়গায় তুমি ঠিকই আছো, মনের ভিতরে তুমি ছিলা, তুমি আছোই।
আমার জায়গায় আমি থাকলে কেন আমার সঙ্গে তাহলে এরকম ব্যবহার করতেছেন কেন আপনি?
তোমার সাথে
আমাকে এতটা অবহেলা করতেছেন কেন? আমার প্রতি আপনি কেয়ার করেন না কেন আপনি? আপনি সবসময় আমাকে হেলা খেলায় রাখতেছেন, ফোন দিলে ফোন ধরেন না, আবার কথা বললে উল্টো পাল্টা বকা দেন, গালি দেন। কেন আপনার প্রয়োজন শেষ হয়ে গেল কিভাবে?
তুমি এখন আছো ঢাকাতে, আমি আছি খুলনাতে, দুইজন দুই জায়গায়, ঠিক আছে?
আমি খুলনা থাকি আর আমি যেখানে থাকি দেশের বাইরে থাকি, ফোনে যোগাযোগ করা তো কোনো বন্ধ ছিল না, ফোনে কোনো সমস্যা না। আপনি ফোন দেন না কেন আমাকে?
আমি এখন তো
আপনার আমার সঙ্গে ফোনে কথা বলতে চাচ্ছেন না কেন?
তোমার সাথে ফোনে তো কথা বলতে সবসময় তো বলতে, আর সারাক্ষণ সারাক্ষণ কি ফোন নিয়ে বসে থাকা যায় নাকি?
কিভাবে কথা বলতেছেন আপনি? ফোন কি ফোন কি ইয়া করার জন্য, ফোন রিসিভ করার জন্য কি অন্য কাউকে দেওয়া লাগবে আপনার কাছে?
আচ্ছা যাই হোক, কি বলতে চাচ্ছ তুমি বলো, তো ব্যস্ত আছি।
বলতে চাচ্ছে এটাই, আপনি আমার সঙ্গে দেখা করেন, যত সম্ভব তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করেন।
দেখা করবো। আমি কি এখন খুলনাতে আসবো?
কোথায় আছেন? আমি যেখানে আছি সেখানে আসি আপনি দেখা করবেন। আপনার সঙ্গে আমার অনেক কথা আছে, সরাসরি যা মোবাইলে বলা যাবে না।
ট্রান্সফার হওয়ার পর থেকে তো তুমি আমার সাথে যোগাযোগ কমাই দিচ্ছ, আমি হয়তো তোমার সাথে এত বেশি কথা বলি না। এখন তুমি আবার শুধু শুধু এরকম করতেছো কেন?
আমার প্রয়োজন তো শেষ হয় নাই, আপনার প্রয়োজন শেষ হতে পারে। আপনার সঙ্গে আমার কথা ছিল কি, আপনি আমাকে কথা দিয়ে এইভাবে কয়টা বছর পার করছেন বলেন তো? শুরু থেকে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কি ছিল? প্রেমের সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল। সেই সম্পর্ক থেকে কি হয়েছিল আপনার সঙ্গে? আর এখন আপনি কোথায় দাঁড় করাইছেন আমারে? কোথায় রাখছেন আমাকে?
এই জায়গায় আছি, তোমার জায়গায় তুমি আছো, আমার জায়গায় আমি আছি। তুমি তোমার জায়গায় ভালো থাকো, শুধু শুধু আমাকে ডিস্টার্ব করছো কেন?
ভালো কিভাবে থাকবো আমি? ও এখন আমার ফোনটা আপনার ডিস্টার্ব মনে হয়? হ্যাঁ, ফোনটা ডিস্টার্ব মনে হয়? আগে আপনার এগুলো মনে ছিল না? আগে তো কখনো ডিস্টার্ব মনে করেন নাই? আগে তো পাগলের মতো ভালোবাসতেন আমারে, একটা মুহূর্ত ফোন ধরতে দেরি হলে, ফোন দিতে দেরি না হলে। হ্যাঁ, কেমনি চেঞ্জ হয়ে গেলেন আপনি? কিভাবে চেঞ্জ হলেন এগুলো?
আগের বিষয় আর এখনের বিষয় তো এক করা যাবে না।
কে মানুষ কি পরিবর্তন হয়ে গেছে? মানুষ তো আপনি ঠিকই আছেন, এক হবে না কেন?
মানুষ মানুষ তো আগেরটা, এখন পরিবর্তন যাই হোক, তুমি
তো এখন মনে হয় নতুন কিছু পাইছেন না? অনেক সুন্দর সুন্দর ফুল পাচ্ছেন, সেই ফুলের মধুগুলো ভোগ করতেছেন, এই জন্য ভুলে গেছেন। হ্যাঁ,
ফুলের মধ্যে বুক করবো, ফুলের মধ্যে বুক করবো বললেই তো হয় না এখন।
বললে হয় না মানে আপনার কাছে আমার সবকিছু সম্ভব। আপনি যেহেতু উপর প্রশ্ন করছেন, এখন তো আপনার হাতে তুলি মারলে সবকিছু আপনার হাতের মুঠোয় চলে যায়। আগে তো এরকম ছিলেন না।
না, তুমি যেভাবে কথা বলতেছো, থ্রেট দিচ্ছ, তাতে তো অন্য কিছু বোঝা যায়।
যদি মনে করেন তাই অন্য কিছু হবে।
তুমি আমাকে কিছু করতে পারবা?
কেন আমি কি পারবো না আপনাকে করতে সেটা বলেন তো?
কি করতে পারবা সেটা বলো।
পারবো নাকি সেটা আপনি বলেন। আপনি বড় স্যার হয়েছেন, আপনি ভয় পাই নাকি? আপনি তো আমার কাছে স্যার না, আপনি অফিসিয়াল কাছে স্যার হতে পারেন, আপনি তো আমার স্যার না।
হ্যাঁ, তা তো বুঝলাম।
হুম, তাহলে বোঝার পরে আবার আমি থ্রেট দিলাম কিভাবে? থ্রেট দেওয়ার তো কিছুই দেখেন নাই আপনি। কিছু দেখবেন? যদি আমার কথা মতো কাজ না হয়, আপনি বিরুদ্ধে আমি যে কোথায় যাবার কি করবে সেটা আপনি একটু ভাবতে পারেন নাই।
কি করতে
একেবারে রিয়েলি ভাবে বলছি, বুঝছেন স্যার? কারণ আপনি পুরুষ মানুষ, মেয়েদের কষ্ট দুঃখ তো বুঝবেন না। যদি বুঝতেন তাহলে আমাকে নিয়ে এভাবে খেলা করতেন না।
এই তোমাকে নিয়ে কি খেলা করেছি আমি? কোনো তো খেলা করিনি তোমাকে নিয়ে।
যত রকম খেলা ছিল সব খেলা শেষ করছেন, আমার জীবনটাই আপনি ধ্বংস করে দিয়েছেন।
তোমার জীবন আমি ধ্বংস করে দিয়েছি। কিভাবে ধ্বংস করলাম তোমার জীবন? আমি আমি কি তোমার লাইফকে আমি টেনে টেনে আমার জীবনে নিয়ে এসেছি?
তাহলে আপনার আপনার পিছিয়ে আমি এখন লাগি, আপনি শুধু বলেন দেখি ধ্বংস কিভাবে হয়, আমি আপনার একটু চোখে দেখা দিই আঙুল দিয়া,
আচ্ছা, আমিও দেখতে চাই কি করতে পারো।
দেখবেন আপনি?
হ্যাঁ, দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না, আমাকে ফোন দিবেন না।
আমি তো ফোন দিইনি, তুমি তো সারাক্ষণ আমাকে ফোন দিয়ে জ্বালাচ্ছ।
হ্যাঁ ফোন দিয়েছিলাম, আমার প্রয়োজন ছিল তাই, আপনার প্রয়োজন শেষ হয়ে গেছে আমি তো কখনো ভাবি নাই যে আমার প্রয়োজন আপনার কাছে শেষ হয়ে গেছে। শেষ যেহেতু হয়েছে, আপনি যদি সরাসরি বললেন না, ঠিক আছে আমি আমার দিকে চলবো এখন।
হ্যাঁ, তাই নাকি? কি উল্টা পাল্টা করবে তুমি এখন আবার?
হ্যাঁ,
উপরে কমপ্লেন দিবা নাকি আইজি স্যারের কাছে?
উল্টা পাল্টা করি আর সোজা পথে চলি আর বাঁকা পথে চলি সেটা তো আপনার ভাবতে হবে না। আপনি মাত্রই বললেন না যে কি করবা, ঠিক আছে কি করে আপনি তো চোখে দেখতে পারবেন, চোখে দেখলে কেউ কানে শুনতে চায় না তো।
কেন আইজি স্যারের কাছে কমপ্লেন করবো নাকি?
সে কোন স্যারের কাছে যায় কি স্যার ছাড়া অন্য কারোর কাছে যায় সেটা তো দেখতে পাবেন সময় হলে।
তাই নাকি?
আপনি শেষটা কোথায় তো আমার দেখার দরকার আছে। আপনি বহুত খেলা খেলছেন আমার নিয়ে, ঠিক আছে, একটা দুইটা মাস নয় বছর নয়। আপনি বলেন কতটা বছর আমার সঙ্গে এরকম টাইম পাস করতেছেন, আমাকে আশার উপর আশা, আশার উপর আশা দেখে আমার আজ এই পর্যন্ত আমার সবকিছু শেষ করে দিয়েছেন আপনি।
তাই নাকি?
আমি বড় স্যারের কাছে বিচার দিব তো।
তুমি আগে ঢাকাতে আসো, তারপরে দেখা যাবে বিচার নাকি হয়।
আপনার আপনার চরিত্রের সব
ঢাকাতে তো আসতে হবে।
আপনার চরিত্রের সব কথা আমি বলবো।
শেখ হাসিনা যতদিন আছে, শেখ হাসিনা যতদিন আছে ততদিন কি কোনো কিছু করতে পারবো না আমাকে?
ওই আপনার মা থাক আর আপনার বাপ থাক, আপনার বাপ মায়ের কোনো কাজ হতো না, ঠিক আছে? শুধু আপনি আমাকে একবার বলেন যে যা তুই যা পারিস কর।
আচ্ছা যাই হোক, এখন কোনো কিছু করার দরকার নেই।
আপনি কি আপনি আমার প্রতি কেয়ার করবেন? আমার যা চাওয়া ছিল সেগুলো দিতে পারবেন? যে কথাগুলো আপনি বলে আসছেন সেই কথাগুলো রাখতে পারবেন?
চেষ্টা করা তো চেষ্টা তো করা লাগবে।
চেষ্টার গুষ্টি মারি চেষ্টা।
তাহলে কি কেমনে কি করা যাবে?
আপনি আমাকে বলেন,
চেষ্টা না করলে তো কিছু করা যাবে না, সম্ভব না।
আপনার মন থাকলে সব হবে। মন মন থেকে বলেন, মন থেকে বলেন যে তোমাকে নিয়ে যা কিছু করছে আর কখনো করবো না এরকম।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখবো।
আবারও চেষ্টা।
এখন তো কাজ বেশি, কাজের এখন তো কাজের একটু চাপ বেশি,
আপনার এখন আরো কাজ কম, আপনার কাজ এখন আরো কমে গেছে। এখন আপনি রিল্যাক্সে থাকেন। আট ঘন্টার জায়গায় আপনি পাঁচ ঘন্টাও কাজ করেন না, তিন ঘন্টাও কাজ করেন না।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, দেখি এখন কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে।
ঠিক আছে, কোনো কিছু করবো না। তার মানে তার মানেটা বলেন কেন করবো না আপনি? আমি কেন করবো না আপনার বিরুদ্ধে কোনো কিছু সেটাও বলেন।
আচ্ছা আমি যেটা বলছো এটা তো হবে, যা যাচ্ছ এখন এখানে লোক আছে, বেশি কথা বলতে পারতেছি না।
আপনি সাপ্তাহিক ছুটিতে ফ্রি হয়ে আমাকে সব কিছু বলবেন, বলতে না পারলে আমার সঙ্গে সরাসরি দেখা করবেন। আপনার সঙ্গে আমার অনেক কথা আছে।
ঠিক আছে।
প্রিয় দর্শক, নারী কনস্টেবল তামান্না এবং এসপি শহীদুল ইসলামকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্যগুলো শুনতে পেলেন, তাদের ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। পাশাপাশি তাদের বিরুদ্ধে যে এই ফোন আলাপটা রেকর্ডটা ফাঁস করা হলো, আসলেও তারা দুজনেই ছিলেন কিনা এই বিষয়ে কি আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন আমার ব্রেকিং নিউজগুলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।